নমস্কার বন্ধুরা, একটি পুজো উপস্থাপন করতে যে যে কাজগুলি করতে হয়, যেহেতু আমাদের নির্দিষ্ট কোনো মন্দির বা কিছু নেই, তার জন্য একটি ছোট্ট মাঠ আছে, সেই মাঠটিতেই আমাদের পুজো প্রতি বছর করা হয়। সেই পুজোটি উপস্থাপন করতে যে যে কাজগুলি আমাদের করতে হয় বা যে যে ক্লাবের সদস্যরা যে যে পরিশ্রম করে একটি পুজো সম্পূর্ণ করে তোলে, তার চিত্র আজকে, তার একটি ছোট্ট ভিডিও আপনাদের কাছে আজকে শেয়ার করলাম। তো চলুন, এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে আজকে তুলে ধরা হলো। তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখতে থাকুন।
এইগুলো জুন ঘাস বোধ হয়। কি প্রচুর কাজকর্ম করেছে ছেলেরা, খুব চায় মনোযোগ দিয়েছে এখন।
একে একে এই মালটা
এই যে কিরে, তোর পরীক্ষা নাই?
বিড়ি খাবে চলে, বিড়ি খেয়ে চলে।
বিড়ি খাবি নি?
হাই মারা, মুখটা খুল না বন্ধু, আমি পালিয়ে যাচ্ছি।
কিরে
আমার আবার পালিয়ে যাবো।
তোর কিছু জিম্মেদারি নাই?
এই দাদা পালিয়ে
তোর কিছু জিম্মেদারি নাই তো?
পালিয়ে চলো, হয়ে গেছে আজকের মতন।
না, ট্র্যাক্টরটা করতে হবে মারা।
কথা বলা আছে, সে কবে করবে? অনেক বই দেখেছিলি, সে বই করতে আসেনি, তবে কি মানে বই পড়েছিল কানে ঘরে সকলে গানটা করেছিল কানে কি গো?
লোক লাগিয়ে দেবো কি গো?
হ্যাঁ তাহলে
ঠিক দিয়ে আছে গো।
ও
সোনা নয়, সে নয়।
দুটো ধুনা দিয়ে দাও।